আরে আসো না
বাবা, বাবা কি করতেছেন এগুলো? ছাড়ুন বলছি, আমি আপনার ছেলের বউ হই।
বোমা, একটু আসো না, ভিতরে আসো।
কি বলতেছেন আপনি এগুলো? আমি ভিতরে যাব মানে? আপনি এখন গোসল করবেন আর আমি ভিতরে যেয়ে কি করব?
বুঝতে তো পারছো বয়স হয়েছে বোমা, ভিতরে যাই আসলে পিঠটা একটু মুড়াই দিবা। এই তোমার বৌমা শাশুড়ি মারা যাওয়ার পর থেকে পিছনে তোর একটু পরিষ্কার ঠিক মতো করা হয় না, পারি না, বয়স হয়েছে। তুমি যদি একটু মুড়ে টুড়ে দিতে একটু ভালো হতো। একটু আসো।
কি বলতেছেন এগুলা? আমি আপনার পিঠ মোড়াই দেবো?
হ্যাঁ একটু আসো। আরে আসো না,
বাবা, বাবা কি করতেছেন এগুলো? ছাড়ুন বলছি, আমি আপনার ছেলের বউ হই। বাবা
কি করতেছো এগুলা?
চলেন ওয়াশরুমে।
কোথায়? কেন অসুবিধা ওকে?
আরে বোঝেন না, আমার শরীরটা আজকে একটু মুড়াই দিবেন আপনি।
তুমি এগুলা কি বলতেছো বৌমা? আমি তোমার শ্বশুর।
বাবা চলেন না।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি তোমার কথাবার্তা শুনে। তুমি তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আহা, আমি তো একা একা আমার পিঠ মুড়াইতে পারবো না, এর জন্যই তো বলছি।
ছি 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 ছি, এসব কথা আমার সাথে বলো না। তুমি যাও তো, যাও। তুমি এক এক করে এক করে নাও, তুমি যাও। এসব সমস্ত কথা বলতে হয় না।
বাবা আপনার বয়স হয়েছে তাতে কি হয়েছে, এখনো কিন্তু দেখতে মাশাআল্লাহ পুরো হ্যান্ডসাম। আপনার ছেলের থেকে না আপনাকে অনেক হ্যান্ডসাম লাগে জানেন। চলেন না।
তুমি এই সমস্ত কথা আমার বইলো না, এগুলো শোনাও পাপ। আরে এই সমস্ত কথা আমার কাছে বলতে হয় না। তুমি তুমি যাও, তুমি যাও।
আহা, এরকম করতেছেন কেন? আমি তো জাস্ট আমার পিঠটাই মোড়াই দিতে বলছি।
ছি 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 ছি, এই কথা বইলো না, এই কথা বইলো না, তুমি যাও।
কেন বাবা, ওই দিন যে টাইনা নিয়ে গেছিল বাথরুমের ভিতরে তোমার বৌমারে, তখন এগুলো মনে ছিল না?
কি তুই কি বলিস এগুলো? আমি কবে কোথায় টাইম নিয়ে গেলাম? কি বলিস এগুলা?
হ্যাঁ, তুমি কি মনে করছো আমি কিচ্ছু জানি না? আমি সবই জানি।
আমি তোর বাপ, আমার সাথে কথা ঠিক করে বলবি।
তোমার বৌমা সব আমার বলছে, আর লোকচুরি কইরো না। ওই দিন যে কাজটা তুমি করছো, তোমার বৌমারে টাইনা ওয়াশরুমে ঢোকায় দরজাটা লক করে দিছো, সেই কাজটা কি তুমি ঠিক করছিলা বাবা?
কি হয়েছে ওদিনে বোমা? কি হয়েছে ওদিন সে ভিতরে? আমি কি তোমার সাথে কোনো খারাপ আচরণ করছিলাম বলো?
হ্যাঁ বলো, সত্যটা বলো।
যখন তোমার ভেতরে শুধু আমি তোমার বলছিলাম আমার পিঠটা একটু মোড়াই দেবে দিতে, তাই না? এতটুকুই তো। তোমার সাথে আমি কোনো খারাপ আচরণ করছিলাম বলো?
না, আমি সেদিন বাবার শুধু পিঠটাই মোড়াই দিয়েছি।
শুনেছিস? ওকে আমি আমার নিজের মেয়ে মনে করি, আর নিজের মেয়ে মনে করার জন্যই ওকে আমি ভিতরে নিয়ে গেছিলাম। তোর মা তো অনেক আগে মারা গেছে, তা তো জানিসই।
আমার পিঠে তো ময়লা, পরিষ্কার করতে কেউ নেই, তুই বাড়িতে নেই, তা চিন্তা করলাম বৌমার একটু নিয়ে যাই, সে তো আমার মেয়ের মতো, তা তাকে দিয়ে আমার পিঠটা মুড়িয়েছে, এটা আমার অপরাধ?
না বাবা, বুঝতে পারছি, আসলে তোমারই ভুল। তুমি আমার সেদিন গুছায় কথা বলতে পারো নাই, তুমি বলছিলা অন্য মাইন্ডে। বাবা আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও।
যা যা, তা আমার বুঝছে না হয়ে গেছে তোদের, তোরা কি বলছিস আমার, আমার চরিত্র নিয়ে কথা বলতেছিস?
ঠিক আছে বাবা, আমি চলে যাইতেছি।
বাবা আসলে আমি বুঝতে পারি নাই।
মারে তোর কি বলবো, তুই তো আমার মেয়ের মতো, আমার ছেলের বউ না, তুই আমার মেয়ের হিসেবে থাকিস। আমি তো ওখানে তোর সাথে আমি কোনো অশ্লীল আচরণ করছি?
থাক না বাবা, ওইসব প্রসঙ্গ, ওই কথাগুলো বাদ দেন।
আর
আসলে আমি বাবা বুঝতে পারি নাই, আমি ভাবছিলাম আপনি হয়তো আমার কোনো কুমতলবে এরকম কিছু করতেছেন। বাবা আপনি আমাকে ক্ষমা করে দেন, এরকম ভুল আর কখনো হবে না।
সন্তানে কোনো ভুল করলে বাবা মা এমনিতেই ক্ষমা করে দেয়, ওই ক্ষমা চাইতে হয় না। তুই আজীবন আমার মেয়ের মতোই থাকবি।